প্রসঙ্গ Cubase চ্যানেলে স্বাগতম। আজকে আমরা কিউবেজের monitor settings নিয়ে কথা বলবো। আমরা মনিটর অপশনটি ব্যবহার করি যখন কিনা আমরা কোনো কিছু রেকর্ড করি, সেটা কণ্ঠ হোক বাদ্যযন্ত্র হোক, যখন রেকর্ড করি সেটাকে তৎক্ষণাৎ শোনার জন্য আমরা এই মনিটর অপশনটি ব্যবহার করে থাকি। যখন এই মনিটরটি অন থাকে তখন আমরা যেটা বাজাচ্ছি অথবা বলছি অথবা গাইছি সেটা আমরা তৎক্ষণাৎ আমাদের হেডফোনে অথবা স্পিকারে আমরা সেটা শুনতে পাই। কিন্তু যদি এটা বন্ধ থাকে মনিটরটি, তখন আমরা রেকর্ডের সময় যা বলছি অথবা বাজাচ্ছি সেটা আমরা শুনতে পাই না। কিউবেজে ডিফল্ট যেভাবে থাকে monitor settings, সেটা হচ্ছে যে আপনাকে ম্যানুয়ালি মনিটরটাকে সুইচ অন করতে হবে প্রয়োজনে এবং তারপরে সেটাকে আবার অফ করতে হবে। তাহলে যখন আমরা কিনা কোনো কিছু রেকর্ড করছি, আমরা যদি রেকর্ড দিই, তাহলে এখন যে রেকর্ড হচ্ছে আমি কিন্তু এটা আমার হেডফোনে শুনতে পাচ্ছি না। তাহলে এটা আমাকে হেডফোনে শুনতে গেলে আমার মনিটরটি অন করতে হবে, তখন আমাকে ম্যানুয়ালি এটা অন করতে হবে। এখন আমি এটা শুনতে পাচ্ছি যে আমি এখানে কি বলছি। এখন ধরলাম যে এটা আমার একটা ক্লিপ রেকর্ড করা হলো এবং এটাকে এখন আমি শুনতে চাচ্ছি। তো শুনতে গেলে আমাকে আবার এই মনিটরটি অফ করে নিয়ে শুনতে হবে। মনিটরটি যদি অন থাকে তখন আমি এটি শুনতে পাবো না, যেরকম আমি এখন এটি প্লে করছি, তো আমি এখন কিছু শুনতে পাচ্ছি না। কিন্তু আমি যদি এই মনিটরটিকে অফ করে দিই তখন আমি আবার এই ক্লিপটি শুনতে পাবো। তাহলে এখন যে রেকর্ড হচ্ছে আমি কিন্তু এটা আমার হেডফোনে শুনতে পাচ্ছি না। তাহলে এটা আমাকে হেডফোনে শুনতে গেলে আমার মনিটরটি অন করতে হবে, তখন আমাকে ম্যানুয়ালি এটা অন করতে হবে। তাহলে আমরা দেখতে পেলাম যে আমরা যখন রেকর্ড করব তখন আমাদেরকে ম্যানুয়ালি মনিটরটা অন করে নিতে হবে। আবার রেকর্ড করা শেষে যদি আমরা এটাকে শুনতে চাই ঠিক হয়েছে কি ভুল হয়েছে সেটি শুনতে গেলে আমাদেরকে আবার ম্যানুয়ালি এটাকে অফ করে নিয়ে শুনতে হবে। এখন এটি একটা যে কোনো প্রজেক্টে অনেকবার টেক করা লাগতে পারে, টেক রিটেক অনেকবার হতে পারে। তো সেক্ষেত্রে আপনাকে বারবার মনিটর অন করতে হবে, মনিটর অফ করতে হবে। এই প্রক্রিয়াতে দেখা যাচ্ছে যে কাজের গতি হয়তো বা অনেকটা মন্থর হয়ে যেতে পারে, কারণ বারবার আপনাকে সুইচ করতে হচ্ছে, গান কোনো কিছু টেক করার সময় আপনাকে মনিটরটা অন করতে হচ্ছে, আবার সেটা শুনতে গেলে আবার মনিটরটাকে অফ করে নিতে হচ্ছে। কিউবেজে এই সেটিংসটা পরিবর্তন করার অপশন আছে যে আপনি চাইলে এটা অটোমেটিক মনিটরটি আপনার প্রয়োজন যখন তখন অন হবে এবং প্রয়োজন শেষে সেটা অটোমেটিকভাবে বন্ধ হবে। তো সেই সেটিংসগুলো আমি দেখাচ্ছি। monitor settings পরিবর্তন করতে আমাদেরকে প্রথমে যেতে হবে এডিটে, এডিট থেকে প্রিফারেন্সেস।
এখান থেকে আপনাদেরকে আসতে হবে ভিএসটি। এখন ভিএসটিতে আসলে আপনারা এই যে এখানে দেখুন auto monitoring, এখানে যেটা ডিফল্ট থাকে সেটা ম্যানুয়াল থাকে। তো এখানে আমরা যদি ক্লিক করি, আমরা এখানে আরও কিছু অপশন দেখতে পাচ্ছি। এখানে একটা আছে হোয়াইল রেকর্ড এনাবেলড, যদি এটা আমরা দিই এটাতে কী হয় আমি দেখাচ্ছি। আমি চুজ করলাম, তারপরে অ্যাপ্লাই, ওকে। এটাতে যেটা হচ্ছে যে আপনি যদি আপনার ট্র্যাকে এই যে রেকর্ড বাটনটি যদি এনাবেল করেন তখন অটোমেটিক মনিটরটিও অন হয়ে যাবে। আপনি এবার রেকর্ড দিলেন, আমরা hello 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 record করলাম এবং এটা অফ করলাম। এখন আপনি এই রেকর্ড বাটনটি যদি অফ করেন তাহলে মনিটরও বন্ধ হয়ে যাবে। রেকর্ড বাটনের অন অফের শর্টকাট কি আছে সেটা হচ্ছে যে কিবোর্ডের আর, কিবোর্ডে আর প্রেস করলে আপনার ট্র্যাকে রেকর্ডটি এনেবল হয়ে যাবে, আবার আর প্রেস করলেই সেটা ডিসেবল হয়ে যাবে। তো এটি একটি অপশন, যদি আপনারা মনে করেন যে এইভাবে আপনারা চালাবেন, এইভাবে আপনারা পরিবর্তন করে চালাতে পারেন। এছাড়াও আরও কিছু সেটিংস আছে মনিটরের, সেগুলো আমরা দেখব। আমি আবারও মনিটরের সেটিংসে যাচ্ছি। প্রথমে যাচ্ছি এডিট, এডিট থেকে প্রিফারেন্সেস, প্রিফারেন্সেসের থেকে ভিএসটি, ভিএসটি থেকে auto monitoring. এখন এখানে আর একটা আছে হোয়াইল রেকর্ড রানিং, এটা এবার আমি দিলাম এবং অ্যাপ্লাই, ওকে। এটাতে যেটা হবে সেটা হচ্ছে যে আপনি যখন রেকর্ড দিবেন তখন অটোমেটিক মনিটরটি অন হয়ে যাবে, আবার যখন রেকর্ড বন্ধ করবেন তখন মনিটরটিও বন্ধ হয়ে যাবে। এক্ষেত্রে আপনার রেকর্ড হওয়ার পরে যখন আপনি আবার সেই ক্লিপটি শুনতে চাচ্ছেন তখন তার জন্য আবার মনিটরটি আপনাকে অফ করতে হচ্ছে না, অথবা রেকর্ডও আপনাকে অন অফ করে নিতে হচ্ছে না। তো এটিও আমার মনে হয় যে বেশ সুবিধা পাওয়া যায় এটি থেকে, যে আমরা রেকর্ড করার সময় অটোমেটিক মনিটরটি আমরা পেয়ে যাচ্ছি এবং রেকর্ডটা যখন বন্ধ করছি তখন সেটিকে মনিটরটিও বন্ধ হয়ে যাচ্ছে এবং আমরা সাথে সাথে সেটি শুনতেও পাচ্ছি চেক করার জন্য। আরেকটা অপশন আছে, সেটি আমি দেখাচ্ছি। আমি আবারও যাচ্ছি এডিট, এডিট থেকে প্রিফারেন্সেস, সেখান থেকে আমরা যাচ্ছি ভিএসটি এবং শেষ অপশনটি আছে ট্যাপ মেশিন স্টাইল। আচ্ছা, এই ট্যাপ মেশিন স্টাইলটা এটা কিউবেজের 14 নতুন ভার্সনে আছে, কিন্তু কিউবেজে যদি একটু পুরাতন ভার্সনে যাওয়া যায় তাহলে এই অপশনটি থাকে না, বাদ বাকি তিনটি অপশন আপনারা পাবেন। তো ট্যাপ মেশিন যেটি সেটি দিলাম, অ্যাপ্লাই, ওকে। এটি যেটি হয় এখানে এটি দিলে আপনার ট্র্যাকে যদি রেকর্ড এনামেল থাকে তাহলে এটির মনিটরটি অন হয়ে যাবে। এখন আপনি যদি প্লে দেন তাহলে মনিটরটি অফ থাকবে, আপনি যদি রেকর্ড দেন তাহলে মনিটরটি অটোমেটিক অন হয়ে যাবে, আপনি যদি রেকর্ড অফ করেন তখন মনিটরটিও বন্ধ হয়ে যাবে। এবার আপনি যদি স্টপ করেন আবার মনিটরটি অন হয়ে যাবে, প্লে করলে মনিটরটি অফ হয়ে যাবে। আমাদের অন্যান্যগুলাতে যেটা আমরা পেয়েছি যে রেকর্ড এনাবেল করলে আমাদের মনিটরটি অন হচ্ছে, অথবা রেকর্ড যখন আমি প্রেস করছি দিচ্ছি তখন আমার মনিটরটি অন হচ্ছে, তা ব্যতীত কিন্তু মনিটরটি অফই থাকে। তো এক্ষেত্রে যেটা হচ্ছে যে আমি স্টপ করলেই অটোমেটিক মনিটরটি অন হয়ে যাচ্ছে। যখন আমি স্টপ করছি মনিটরটি যখন অন হয়ে যাচ্ছে, তখন যদি আমার ভয়েস রুমে যে কিনা গাইছে অথবা বাজাচ্ছে তার যদি কোনো কিছু বলার থাকে সে তখন কিন্তু আমাকে সাথে সাথে বললে আমি সেটি সাথে সাথেই শুনতে পারি। তো সেজন্য আমার কাছে মনে হয় যে এই সেটিংসটি এখন পর্যন্ত বেস্ট সেটিংস মনিটরের। এবং আমি যখন কিনা শোনার জন্য প্লে করছি তখন অটোমেটিক আবার মনিটরটি বন্ধও হয়ে যাচ্ছে। তাহলে এইভাবে আপনারা কিউবেজের মনিটরের সেটিংসগুলো আপনাদের সুবিধা মতন পরিবর্তন করে নিতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। Cubase সম্পৃক্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।